আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নতুন একটি বাড়িসহ জমি নিয়ে চলে এসেছি এবং আপনি এই জমিটা পাবেন কোথায় এবং সব কিছু বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যেই এবং সকল ডিটেল পাবেন এই ভিডিওর মধ্যে, মালিকের নম্বর এবং জমিটা কোথায় এবং কতটুকু জমি এবং বাড়িটা কেমন দেখতে এবং কিভাবে যাবেন, কোন রোডের মাধ্যমে যাবেন সেটাও এই ভিডিওর মধ্যে আমরা সব কিছু এ টু জেড বলে দেব। আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এটা হচ্ছে ঝিনাইদহ আরাপপুর বাস স্ট্যান্ড, কিংবা আপনি সিএনজি স্ট্যান্ডের ওখানে দাঁড়ালে যে ডান সাইডে এবং বা সাইডে দুইটা রোড পাবেন। আপনি যে ডান সাইডে যে রোডটা পাবেন ঠিক ওই রোডে চলে যাবেন। যে রোডটা চলে গেছে ওইটা হচ্ছে সেলিম চৌধুরী সড়ক। ওই সড়ক দিয়ে আপনি যাইতে পারবেন এবং ওখান থেকে আপনি ভ্যানে অথবা রিক্সাতে অথবা আপনি অটো রিক্সাতে যেতে পারবেন। মাত্র পাঁচ টাকার ভাড়া নিবে আপনার ওই স্থানে যাইতে, যে স্থানে আপনার বাড়িটা অথবা আপনাদের জমিটা বিক্রি করা হবে ঠিক সেই স্থানে যাইতে মাত্র পাঁচ টাকা ভাড়া। এবং ঝিনাইদহ আরাপপুর থেকে এই বাড়িতে আসতে সর্বোচ্চ আপনার রিক্সা অথবা ভ্যানে আসতে সর্বোচ্চ আপনার তিন থেকে চার মিনিট লাগতে পারে। এবং জমিটা পাবেন এখানে চার শতাংশ জমি এবং চার শতকের উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া বাড়ি এবং এখানে আপনার তিনতলা কমপ্লিট করা রয়েছে বাড়িটা এবং অনেক সুন্দর এবং ভিতরের পরিবেশ এবং বাইরের পরিবেশ অনেক সুন্দর। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ি এবং আপনাদের যেভাবে আমরা তুলেছি এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এবং আশেপাশের পরিবেশ কেমন এবং আপনি এখান থেকে যে আপনার আরাপপুর স্ট্যান্ড কতটুক দূরত্ব সেটাও আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি। এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়িটা এবং আমরা এই মুহূর্তে বাড়িটার মধ্যে রয়েছি। এখন আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রুম হচ্ছে, প্রতিটা ইউনিটে হচ্ছে আপনার দুইটা করে রুম পাবেন এবং বেলকনি পাচ্ছেন এবং একটা কিচেন রুম পাচ্ছেন, একটা ওয়াশরুম পাচ্ছেন, যাবতীয় আপনার যেগুলো প্রয়োজন সেগুলো পাচ্ছেন ইনশাল্লাহ। এবং প্রতিটা ইউনিটে আপনি দুইটা করে রুম পাবেন। এটা এই যে এটা দেখতে পাচ্ছেন কিচেন রুম এবং আপনারা চাইলে আরও যখন আপনার নেওয়ার ইচ্ছা থাকবে এবং পছন্দ হলে বাদ বাকি আপনারা আরও সরাসরি এসে আরও আপনারা নিজ চোখে দেখতে পারবেন কেমন পরিবেশ। যেহেতু ভিডিওর মধ্যে আমরা যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি, এরপরেও যদি আপনারা আরও দেখতে চান সে সেক্ষেত্রে আপনারা এখানে আসবেন, আসার পরে আপনারা আরও দেখতে পারবেন যে বাড়িটা কেমন আসলে।
সেক্ষেত্রে আপনারা আসবেন এবং দেখলে মনে হয় বেটার হবে, যেহেতু নিজ চোখে দেখা এবং ভিডিওর মধ্যে দেখা অনেক পার্থক্য। সেক্ষেত্রে আপনারা কিনেন কিংবা না কেনেন সেইটা বড় বিষয় না, অবশ্যই আপনারা নিজ চোখে আসবেন এবং নিজের চোখে দেখবেন, দেখে শুনে নিবেন। এবং দেখতে পাচ্ছেন পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া রয়েছে, এখানে কিন্তু তিনতলা কমপ্লিট। সেক্ষেত্রে আপনারা চাইলে এরপরেও কিন্তু আপনারা দুইতলা বাড়াতে পারবেন। এবং এটা হচ্ছে আপনি কোথায় আসবেন, এটা হচ্ছে আপনার আরাপপুর পূর্বপাড়া এবং সেলিম চৌধুরী সড়ক ধনী বাড়ির পাশে, আরাপপুর পূর্বপাড়া ধনী বাড়ির পাশেই। যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এবং আমরা এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হচ্ছি এবং কতটুক সময় লাগতে পারে আমাদের আরাপপুর যাইতে সেগুলো আপনাদের মাঝে বরাবর তুলে ধরার চেষ্টা করেছি। এবং যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অতি দ্রুত এই জমিটি কেনার জন্য আগ্রহী যারা রয়েছেন তারা অবশ্যই কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং ভালো মানের বাড়ি খুঁজছেন তারা এই জমিটা নিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে।